নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা খুব শীঘ্রই কিন্তু ঢুকতে চলেছে। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার সতেরোতম কিস্তির টাকা ঢুকবে এবং কোন কৃষকদের সতেরোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না, সেই বিষয়েও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকবেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো PM Kisan প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার আঠারো সালে এই দেশের মধ্যবিত্ত ও দারিদ্র কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য বা কৃষিকাজের সুবিধার্থে করার জন্য তিনি কিন্তু প্রত্যেক বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে আসেন। অর্থাৎ একটি কিস্তিতে কৃষকরা কিন্তু দু হাজার টাকা করে পাচ্ছেন এবং তিনটি কিস্তিতেই প্রতি বছর কৃষকরা কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সুবিধা পেয়ে আসছেন। তবে ইতিমধ্যে PM Kisan প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা দেশের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের ষোলোতম কিস্তির দু হাজার টাকা দেশের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। এবং PM Kisan প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা পাওয়ার পরেও দেশের সমস্ত কৃষকের মনে বর্তমানে কিন্তু একটাই প্রশ্ন জেগেছিল যে PM Kisan প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে। তো ইতিমধ্যে কিন্তু PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে এবং PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো PM Kisan প্রকল্পে বর্তমানে আপনারা যদি অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন তাহলে আপনারা কিন্তু সকলেই দেখতে পাবেন PM Kisan প্রকল্পের মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে প্রতি বছর দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, তার যে সময়সীমাগুলি রয়েছে, প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো আপনারা বুঝতে পারলেন দ্বিতীয় কিস্তির টাকা, অর্থাৎ আমরা কিন্তু ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা পেয়েছি ফেব্রুয়ারি মাসে এবং দ্বিতীয়তম কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যেটি বর্তমানে সময়সীমা রয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। অর্থাৎ PM Kisan প্রকল্পে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সতেরোতম কিস্তির দু হাজার টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো বর্তমানে আপনারা যদি PM Kisan প্রকল্পের অফিসিয়ালি যে টুইটার হ্যান্ডেল, সেই টুইটার হ্যান্ডেলে যান তাহলে আপনারা কিন্তু সকলেই দেখতে পাবেন PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টুইট করে জানানো হয়েছে পাঁচই জুন থেকে কিন্তু কুড়ি জুন পর্যন্ত আপনাদের কিন্তু ই কেওয়াইসি চলবে। আপনারা হয়তো সকলে জানেন PM Kisan প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি করতে হবে। না হলে আপনারা কিন্তু PM Kisan প্রকল্পে যে কোনো কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো PM Kisan প্রকল্পে এই ই কেওয়াইসি করার জন্য আপনাদের যে ক্যাম্পের আয়োজন করা হয়েছে নিকটবর্তী কৃষি দপ্তরে, তো সেখানে গিয়ে আপনারা কিন্তু ই কেওয়াইসিটি কমপ্লিট করে নিতে পারেন, অথবা আপনারা কিন্তু সিএসসি কেন্দ্রে গিয়ে যে কোনো সিএসসি কেন্দ্রে গিয়ে আপনারা কিন্তু এই ই কেওয়াইসিটি কমপ্লিট করে নিতে পারেন। তো আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে পাঁচই জুন থেকে কুড়ি জুন পর্যন্ত আপনাদের কিন্তু এই কেওয়াইসিটি চলবে। এছাড়াও কিন্তু এখানে নিচে দেখতে পাচ্ছেন হিন্দিতে টুইট করে জানানো হয়েছে। তারপরে যদি আপনারা আরও নিচে যান সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন অনেকগুলি ব্যানার কিন্তু আপনাদের প্রকাশ করা হয়েছে যে পাঁচই জুন থেকে আপনাদের কিন্তু কুড়ি জুন পর্যন্ত আপনাদের কিন্তু ই কেওয়াইসি ক্যাম্পটি কিন্তু চালু থাকবে। তো অবশ্যই আপনারা কিন্তু নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে কিংবা সিএসসি কেন্দ্রে গিয়ে আপনারা কিন্তু এই কেওয়াইসিটি কমপ্লিট করে নেবেন। না হলে কিন্তু আপনাদের PM Kisan প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু আপনারা আর ব্যাংকে পাবেন না। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা পাওয়ার জন্য ই কেওয়াইসি করা কিন্তু বাধ্যতামূলক। তো অবশ্যই আপনারা কিন্তু নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে কিংবা কৃষি দপ্তরের অফিসে গিয়ে আপনারা কিন্তু ই কেওয়াইসিটি কমপ্লিট করে নেবেন। না হলে কিন্তু আপনার PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার যে প্রথম প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ ই কেওয়াইসি করার কিন্তু যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো ই কেওয়াইসি করার আপনারা কিন্তু কমপ্লিট করার পরেই আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কুড়ি জুন যেহেতু PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি চলবে, তাই আপনারা মনে রাখতে পারেন কুড়ি জুনের পর থেকে আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পে যে সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু যে কোনো সময় আপনাদের দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। তো এবার তাহলে অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে PM Kisan প্রকল্পে কুড়ি জুনের পর আমাদের যেহেতু টাকা ঢুকবে, তাহলে আমাদের কত তারিখে বা জুন মাসে ঢুকবে না জুলাই মাসে ঢুকবে, তো সেই নিয়ে কিন্তু অনেকের মনে কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো আপনাদেরকে জানাবো, আপনারা যদি পরবর্তী কিস্তিগুলির টাকা দেখেন, অর্থাৎ আপনারা এর আগে কিস্তিগুলি কোন মাসে পেয়েছিলেন, অর্থাৎ বছরের দ্বিতীয় কিস্তিগুলির টাকা আপনারা কোন মাসে এবং কত তারিখে পেয়েছিলেন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেবে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালে যে দ্বিতীয়তম কিস্তির টাকা বা চোদ্দতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাশ তারিখে। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালেরই দ্বিতীয়তম কিস্তির টাকা অর্থাৎ এগারোতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে দেওয়া হয়েছিল জুন মাসের এক তারিখে কিন্তু আপনাদের দেওয়া হয়েছিল। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার একুশ সালের দ্বিতীয়তম কিস্তির টাকা বা তোমাদের কিন্তু অষ্টমতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চোদ্দোই মে।
তো তারপরে আপনাদের দু হাজার কুড়ি সালে দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল পঁচিশে জুন এবং তারপরে আপনাদের দু হাজার উনিশ সালে দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল দুই মে। তো আপনারা বুঝতে পারলেন বেশিরভাগই আপনাদের কিন্তু মে, জুন এবং জুলাই মাসে আপনাদের কিন্তু বেশিরভাগই দ্বিতীয়তম কিস্তিগুলির টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো যেহেতু আমাদের ইতিমধ্যে কিন্তু এপ্রিল মাস, মে মাস এবং শেষ হয়েছে এবং জুন মাস প্রায় আমাদের কিন্তু শেষের দিকে রয়েছে, কারণ আপনারা জানেন কুড়ি জুন পর্যন্ত PM Kisan প্রকল্পের যে ইকেওয়াইসি, সেই ইকেওয়াইসি কিন্তু আপনাদের চলবে। অর্থাৎ ইকেওয়াইসি চলাকালীন আপনারা কিন্তু কোনো মতেই PM Kisan প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু দেওয়া সম্ভব নয়। তাই তোমাদের PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা এবার কিন্তু জুন মাসের শেষে কিংবা আপনাদের জুলাই মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।